মানতে হবে। কাজের চাপে কোনো শর্ত চালানো চলবে না, চলছে না, চলবে না, চলবে না। কারোর কোনো শর্ত চালানো চলছে না, চলবে না।
তোর গাড়িটা নিয়ে নে, চল।
সমস্ত বকেয়া ইনসেনটিভ অবিলম্বে মিটিয়ে দিতে হবে, সমস্ত বকেয়া ইনসেনটিভ অবিলম্বে মিটিয়ে দিতে হবে। ইনসেনটিভ ভাগে ভাগে দেওয়া বন্ধ করে একসঙ্গে দিতে হবে।
আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন বেতন উৎসাহ ভাতা, যে সমস্ত উৎসাহ ভাতা বকেয়া, সেই বকেয়া ইনসেন্টিভ অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবিতে আজকে তেইশে ডিসেম্বর থেকে গোটা রাজ্য জুড়ে গোটা রাজ্যের রুরাল এবং আরবান আশাকর্মীরা যে কর্মবিরতিতে সামিল হয়েছে, আজ এখানে শিলিগুড়ির গ্রাম শহরের আশাকর্মীরা এই হাসমি চকে বিক্ষোভে সামিল হয়েছেন। এই বিক্ষোভ সভায় এখন বক্তব্য রাখবেন শিলিগুড়ি পৌর কর্পোরেশনের আশাকর্মী এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের শিলিগুড়ি পৌরসভার প্রেসিডেন্ট সরস্বতী মুখার্জি। আমার সাথী এবং কর্মসঙ্গীদের বলছি, সব তোমরা যে যেখানে বসতে পারছো বসো, বাকিটা আমাদের বসার ব্যবস্থা করা হচ্ছে, তোমরা কিন্তু কেউ পিছপা হবে না।
আমাদের কর্মবিরতি সফল করুন, আমাদের কর্মবিরতি সফল করুন। বন্ধুগণ, আজকে আমরা রাস্তায় কেন এসেছি হয়তো আপনারা ভাবছেন যে আজকে আমাদের এই দুর্দশা কেন। আজকে আমাদের এই দুর্দশার জন্য বর্তমান বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী। দিনের পর দিন তার কাছে আমরা অনেক আবেদন নিবেদন করেছি, পৌর স্বাস্থ্যকর্মীর কাছে আবেদন নিবেদন করেছি, পৌর নিগমের কাছে আবেদন নিবেদন করেছি। এছাড়া পৌর মন্ত্রীর কাছে গত এগারোই ডিসেম্বর আমরা ডেপুটেশন দিতে কলকাতায় গিয়েছি। আমাদের ডাকে ওনারা কোনো রকম পাত্তা দেননি। ওনারা সবসময় মনে করেন যে আমরা একটা অপদার্থ, আমরা অপদার্থ বলে ওনারা আমাদেরকে সম্মানের চোখে দেখেন না। আমাদেরকে মাসিক ভাতা দেওয়ার জন্য কোনো রকম ওনারা সফল করার চেষ্টা করেন না। তার জন্য আজকে আমরা এই ফুটপাতে বসেছি। আমাদের সকলের সহযোগিতা চাই। পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন এবং পৌর পশ্চিমবঙ্গ ইউনিয়ন যৌথভাবে আমরা আজকে
আজকে আপনারা এখানে কিসের থেকে কর্মবিরতি পালন করছে এবং কেন করছেন?
আজ তেইশে ডিসেম্বর থেকে গোটা রাজ্যের গ্রাম এবং শহরের প্রায় আশি হাজার আশাকর্মী তারা কর্মবিরতি শুরু করছে। আজ থেকে কর্মবিরতি চলবে, এটা লাগাতার চলবে যতদিন না সরকার দাবি মেনে নিচ্ছে। আমাদের দাবি হচ্ছে ন্যূনতম রাজ্য সরকার ঘোষিত ন্যূনতম মাসিক বেতন পনেরো হাজার টাকা করতে হবে এবং কর্মরত অবস্থায় যে আশাকর্মীদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে, ভাগে ভাগে ইনসেন্টিভের টাকা দেওয়া বন্ধ করতে হবে এবং মাসের পর মাস যে ইনসেন্টিভ বাকি রাখছে এই বকেয়া ইনসেন্টিভ অবিলম্বে প্রদান করতে হবে। এরকম আরও আট দফা দাবিতে আমরা আজকে এই কর্মবিরতিতে সামিল হয়েছি। এখানে শিলিগুড়ি মহকুমা এবং শিলিগুড়ি পৌর কর্পোরেশনের আশাকর্মীরা সকলেই এই কর্মবিরতিতে সামিল হয়েছেন।
আজকে আমাদের যে অবস্থাটা চলছে সেই অবস্থা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কত? এই যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি করাচ্ছে, এই চব্বিশ ঘন্টা ডিউটির জন্য সরকার কোনো দায়বদ্ধ নিচ্ছে না। আমাদের মাননীয়।
মুখ্যমন্ত্রী বলেছেন নারীদেরকে সন্ধ্যে আটটার পরে বাড়ির বাইরে যেতে না, কিন্তু আমরা কি নারীর বাইরে? আমরা তো মহিলা, আমরা মা, বাচ্চা, শিশু, টিবি সব রকম শ্রেণীর অসুস্থ রোগীদের পরিষেবা দিয়ে থাকি। সেই পরিষেবা দেওয়ার জন্য আজকে স্বাস্থ্য দপ্তরের কত উন্নতি হচ্ছে, আমাদেরকে রস চুষে নিচ্ছে, ছিদ্র করে ফেলে দিচ্ছে। আজকে মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদেরকে লাখ লাখ টাকার কাজ করিয়ে নিচ্ছে। সরকারকে যতবার বলা হচ্ছে সরকার জেগে ঘুমিয়ে আছে, যার কারণে আজকে আমরা ফুটপাতে বসতে বাধ্য হয়েছি। বন্ধুগণ, আপনারা সব সময় আমাদেরকে নিয়ে অনেক রকম চিন্তা ভাবনা করেন, কিন্তু তার কোনো উপকার বা সাহায্য আমরা পাচ্ছি না। আমাদের উৎসাহ ভাতার বিনিময়ে অনেক রকম উৎসাহ দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। একদম খেলা মেলা, সরকারি দপ্তর, যেখানে যখন দরকার সবসময় সৈনিক হিসাবে, স্বাস্থ্যকর্মী সৈনিক হিসাবে আশা কর্মীদেরকে মাঠে ঘাটে খেলা মেলা, স্কুল, পরীক্ষা, যে কোনো জায়গায় যে কোনো সময় আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। অথচ টাকা দেওয়ার সময় সরকারের ভান্ডার শূন্য। সরকার আমাদেরকে বিনা পয়সায় কাজ করাতে চায়। উৎসাহ ভাতা একটা ক্লু দিয়ে আমাদেরকে দিনের পর দিন নানা রকম ফায়দা লুটিয়ে নিচ্ছে, অথচ টাকাগুলো দেন না। আমাদেরকে যা নির্যাতন শুরু করেছে, বাধ্য হয়েছে আজকে আমরা কর্মবিরতি করতে। আমরা এই যে তেইশে ডিসেম্বর থেকে যে আমরা কর্মবিরতি করছি, আগামী দিন কবে উনি আমাদের দাবি মেনে নেবেন তবে আমরা মাঠে ঘাটে খেলা মেলা সমস্ত কাজ করব। বাচ্চা থেকে শিশু, মা থেকে বৃদ্ধ, টিবি রুগী, কুষ্ঠ রুগী, কালো জ্বর, এই যে আমাদের করোনা হয়ে গেলেন, করোনাকালীন উনি অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহিলা হয়ে মহিলাদের কেন এত সহানুভূতি করছেন না? উনি আমাদেরকে মাত্র দশ হাজার টাকা দিয়েছেন মোবাইল কেনার জন্য। মোবাইল অ্যাপের যেসব কাজগুলো করার জন্য উনি বলেছেন, আমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েছে এইট পাস। বলুন বন্ধুগণ, আশা কর্মীদের শিক্ষাগত যোগ্যতা নিয়েছে এইট পাস, তাদের অনলাইন সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। আর দশ হাজার টাকার মোবাইল কিনে আমাদেরকে তাদেরকে কৈফিয়ত দিতে হবে, চোদ্দটা অ্যাপে কাজ করতে হবে। আমাদের অনেক আশা দিদিরা আছেন, তাদের ইংলিশে কোনো নলেজ নেই, ইংলিশে।